মাস্টারমাইন্ড ইউনুস আছে না, ইউনুস এডি করাইছে। হ্যাঁ, পাবলিকে করায় নাই। হ্যাঁ, এখানে ও কইতাছে যে ছাত্র আন্দোলন, ছাত্রর আন্দোলন না এটা। এটা আন্দোলন ছাত্ররা করে, ছাত্ররা হায় হায় করতেছে, মাথা হাতাইতেছে সাধারণ ছাত্ররা। এটা ইউনুসে মাস্টারমাইন্ড করিয়া লোক মারাইছে, মারাইয়া এই আন্দোলনটারে খুব জোর করছে, জোর জোর বাড়াইয়া মাস্টারমাইন্ড পরিচয় করাইছে না। একটা বছর ধরে হ্যাঁ, যখন এই দুর্নীতির মামলা হইছে, এই দুর্নীতির মামলা থাকিয়া সেইটা কি এই প্ল্যানটা করছে।
গ্রামীণ ব্যাংকের 700 কোটি টাকা,
660 কোটি, 60 কোটি টাকা বাঁচার লাগিলে যে আইসাই 660 কোটি টাকা মকুব করিয়া ফেলাইছে।
26,000 কোটি টাকা পাচার করছে।
না, ওখান তো জরিমানা দেওয়ার কথা ছিল, জরিমানা তো দেওয়া লাগতেছে না। এখন তো জরিমানা মাফ। এটি আমরা কইয়া কোনো লাভ নাই ভাই, এটি এই চুরে চুরে দেশ ভরা। এইখানে একটাই দরকার, কইলাম, একবার কইলাম, একটা হিটলার হওয়ার দরকার বাংলাদেশে, একটা হিটলার, হিটলার হওয়ার দরকার। হিটলার হইলে যেন মারিয়া ফেলায় মানুষ।